এটা তো আর কি চিনি। আর কিছু? না। ঠিক আছে।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার। কার মুখ দেখে উঠেছে জানি না, কালকে ভিডিওতে মিউজিক দিয়েছি, তার জন্য কপিরাইট এসছে। সেই ভিডিও ডিলিট করে আবার নতুন করে ভিডিও, মানে টাইটেল থাম্বনেল করে তারপরে ভিডিও এই পোস্ট করলাম। ভালো লাগে বলো? আর সকাল দিয়ে কিচ্ছু করতে পারিনি, অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের দাদাভাই যখন কাজে গেছে তখন কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু এখন জন্মের নামা নেমেছে। আর তোমাদের গতকাল বললাম না জল থাকবে না, সেই কারণে মনে হয় জলের গাড়ি এসছে জানো। কালকে তো জল যায়নি, আজকে হয়তো যাবে, ওই কারণে পৌরসভা থেকে দুটো জলের গাড়ি দিয়ে গেল। আর আমি তো এক ড্রাম ভরেই রেখে দিয়েছি। এই বৃষ্টি কি করে কি করি বলো তো? আজকে বাইরের কোনো কাজই করতে পারিনি, ঝাড় ফাড় কিছু দিতে পারিনি, শুধু ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে মাছ আসবে কিনা জানি না, একটা লোক চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ আমি নিইনি। কি রান্না করবো দেখি, মেয়েটাকে জিজ্ঞাসা করি, যদি সয়াবিন খায় সয়াবিন বানিয়ে দেবো, নাহলে ওই ডিম টিম করে দেবো। তোমাদের দাদাকে ফোন করছি, ফোনই ধরে না যে রেনকোটটা নিয়ে গেছে কিনা। কি বৃষ্টি হচ্ছে গো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সেই জলের ড্রাম, আর দেখো জলের গাড়ি এসছে, ওই দেখো, ওই দেখো পানীয় জল। পৌরসভা দিয়ে দুটো গাড়ি দিয়ে গেল। আমার ওই দেখতে পাচ্ছ ওইখানটা, ওটা হচ্ছে আমার দোকানের সামনে, এত জল হয়ে গেছে। আর সেই ড্রাম।
ভালো মন্দ মিশানো। উনি 60 টাকা বলছে, তো তোর দিদি আর কাকুর মায়ের 80, 70 টাকা করে আবার আবার লোক আইছে, তারপর আইতে আছে।
আসবে এদিকে?
আমি ডাইকে আইছি তো।
আসো।
ওই একটু নিয়ে
চলো, কি সুন্দর একটা ফুল ফুটেছে, নিয়ে আসি গাছ দিয়ে। এ দেখো জলের গাড়িটা দিয়ে গেল আমার বাড়ির সামনে। এই দেখো দুটো জলের গাড়ি আমার বাড়ির সামনে দিয়ে গেল। আমার আর জলের কষ্ট নাই। এখানটায় দেখো জল জমে কি হয়েছে। কি মাছ? এদিকে আসো দেখি। ওরে আমার পাশে, এটা ঘুরে ঘুরে কাটতে কাটতে আমার দিন শেষ হয়ে যাবে।
ও চিংড়ি মাছ
বেশি পার্শে খাবে, গুঁড়ো খাতে হবে।
সেটা না দাদা, মেয়ের টিফিন করে দেবো তো।
খেয়ে তো
এই তোমার কাছে কি মাছ গো? ওরে বাবারে, না এ চলবে না দাদা, এত ছোট মাছ এখন আমি কাটতে পারবো না, 9টা বেজে গেছে।
সাইজ করে দিই।
না না, আমার কাটা টাইম নেই, মেয়ের টিফিন বানিয়ে দিতে হবে।
হ্যাঁ, একই মাছ।
হবে না এর।
বড় মাছ নেই কোনো? না, বড় মাছ পাইনি।
চিংড়ি কত
30 টাকা।
বাবা?
চিংড়ি কত?
30 টাকা।
গতকাল রাত্রে তোমাদের দাদাভাইকে কতবার বললাম কি গো মাল কটা এনে দাও, মাল কটা এনে দাও, ময়দা আটা শেষ হয়ে গেছে। একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বলছে আমি আর যাবো না এখন। তো রাত্রে আর মাল আনা হয়নি। এখন এই যে দাদাকে স্লিপ বলে বলে দিলাম যে দাদা তুমি এই মালগুলো লিখে রাখো, আমি টোটো বা যা পাই মালগুলো আনিয়ে নেবো, কারণ এগুলো আমার এমার্জেন্সি দরকার। তোমাদের দাদা আসবে সেই সন্ধেবেলায় যাবে আসবে, ততক্ষণ আমার কাস্টমার এসে ফিরে যাবে। তো সেই কারণে মালগুলো বলে রাখলাম, যদি কোনো টোটোওয়ালা বা কোনো কেউ যায় আমি বলে দেবো যে কিছু টাকা দিয়ে দেবো এনে দিতে, ঠিক আছে। আর মাছ তো বললাম না, ওই চিংড়ি মাছ এসেছিলো নিয়ে নিই, তার জন্য ডিম আলু ঝোল, ডিম আলু সেদ্ধ বসিয়েছি, মেয়েকে আপাতত এটা করে দিই। আর এই যে দেখো কি নিয়েছি, চিংড়ি মাছের মাথা, এটাকে কষা কষা করে বানাবো, ঠিক আছে। ছালিয়ে টালিয়ে নিই, পরিষ্কার করে নিই। 1 কেজি 50 টাকা। একদম বেশ সুন্দর করে সর্ষে রসুন দিয়ে বেশ মাখা মাখা করে বানাবো। তো আপাতত মেয়েকে এই ডিমের তরকারিটা বানিয়ে দিইনি, এটা পরে করবে, এটা করতে ঝামেলা আছে, কাটতে হবে, এই করতে হবে, অনেক ঝামেলা আছে। এমন তো তুই বাদুড়িয়া যাবি নাকি? ও আচ্ছা, তো চলো আগে মেয়েকে মেয়ের মতন রান্না বান্না করে দিইনি, পরেরটা পরে দিচ্ছি, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই দেখো ডিম আলু আজ একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, আর কোনো ফোড়ন দিইনি। তারপরে হচ্ছে আলুটা ভেজে নিলাম নিয়ে, আর এই যে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে মশলা অল্প করে দিয়ে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। এখন বাজে 10:30। বৃষ্টির কারণে মেয়েটা কাজে যেতে পারলো না, ফোন করে দিয়েছে কোম্পানিতে যে আজকে যাবো না, মানে এত জোরে বৃষ্টি নামছে, এত জোরে, ও আর বেরোতে পারলো না। আমি বললাম থাক, আজকে আর যেতে হবে না। আবার আজ থেকে ছোটোটার পরীক্ষা, ছোটো মেয়ের, তো ওকে আবার রেডি ফেডি করে দিতে হবে, 12টার সময় ওর পরীক্ষা। মেয়ে উঠেছে, মেয়েকে একটু চা বানিয়ে দিই, আর ডিমের তরকারিটা প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো, ঠিক আছে। ও যাবে না বলে ওর জন্য গ্যাসটা একদম আস্তে করে দিলাম, গেলে না জোরে তাড়াতাড়ি করে দিলে হয়ে যেত। যাক, অনেকদিন ছুটি করে না, একটা দিন ছুটি নিয়ে নি, ঠিক আছে। চলো ওর জন্য একটু চা। সকালে চা খেয়েছি একবার, এই যে আবার বানিয়ে নিয়েছি লাল চা। অনেকদিন পর মেয়ে ছুটি করেছে। একটা বিস্কুট নে, নাহলে মুড়ি নে, মুড়ি খোল, মুড়ি দিয়ে খা। মেয়েকে বললাম যে ওই যে বললাম না টোটোতে করে মাল আনতে পাঠাবো, মেয়ে বাড়ি আছে, মেয়েকেই পাঠিয়ে দিই। বললাম চা খেয়ে তুই গিয়ে মালটা নিয়ে আয়। ওই এনে দিত আগে মাল। ঝড় নেই, বৃষ্টি নেই, দুপুর নেই, রাত্রি নেই, কাজে যাওয়ার আগে ওই মাল এনে দিত। আর এখন কাজে যাই বলে তো তোমাদের দাদা ভাই আর নেই, ও আনে দু একদিন। তো আজকে বললাম যে তুই যখন বাড়ি আছিস মালগুলো নিয়ে আয় গিয়ে। মুড়ি নিয়ে আয়, মুড়ি খা। আজকে ছুটি করেছে তোর বুনু।
তাই নাকি? বৃষ্টির জন্যে?
এই তো বন্ধুরা, মেয়ে মাল নিয়ে আসলো। এই তেল, আটা, ময়দা, সাবু, হলুদ, বিস্কুট, সুজি, সিগারেট আছে, আর এখানে আছে টুম্পা চানাচুর। এই চানাচুরটা মিষ্টি চানাচুর, খেতে দারুণ লাগে। তো এই যে বন্ধুরা, আর এক বস্তা চাল এনেছে, এই যে এটা এখানে রেখে দিলাম, মাসুরি চাল, মোটা চাল, ঠিক আছে। চলো মালগুলো এবার গুছিয়ে নিই, নিয়ে মেয়েকে দুটো ভাত খাইয়ে দেবো, স্কুলে যাবে। আমার মেয়ে একদিন বাড়িতে আছে, আমার উপকার করতে গিয়ে, আমার ভালো করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলেছে, ঠিক আছে। সেই মাছ, সেই চিংড়ি মাছের মাথা তো নিয়েছি, ওটাকে আমি রেখেছিলাম আমি কাটবো বলে। আর এইটু একটু তেলাপিয়া মাছ নিয়েছি, যেহেতু আমার মিনি আজ দুদিন ধরে ভাত খাচ্ছে না, তেলাপিয়া মাছ নেই বলে, সেই জন্য এই ছোটো ছোটো মাছ 250 মতন নিয়েছি। ও বললো আমাকে দাও মা, আমি কেটে দিই। মাল নিয়ে এসে বললো আমাকে দাও, আমি কেটে দিই। আমি যা আমার মনের আশা তাই হয়েছে। অনেকদিন মাছ ফাছ কাটে না, আমি বলছি, তুই কাটতে যাস না, পারবি না। উমা, সে কতটা হাত কেটে নিয়ে এসছে, এসে আমাকে মিথ্যা কথা বলছে, বলছে ওমা ওইখানে বসে কেটেছে, এখন লেগেছে, রক্ত বেরাচ্ছে। আমি তো দেখে বুঝতে পেরেছি। তারপর দোকান দিয়ে ব্যান্ডেড এনে দিয়েছি, দেখো দেখো এতটা মতন চিড়ে গেছে। তাই আমি বললাম যে তোর আর কাটতে হবে না, আমি কেটে নিচ্ছি। দেখেছো মাকে কত ভালোবাসে, ভয়তে বলছে।
যাই হোক, চলো মাছ কেটে নিয়ে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মিনির মাছটা ভেজে রেখে দেবো ওর জন্য, আর ওই মাছটা মাখা মাখা করে করলে হয়। তার আগে কিছু জামা কাপড় আছে কাচবো, রোজ তো কাচছি, কালকের তো আজকে শুকাইনি, আজকেরগুলো কোথায় দেবো? তবু কাচতে হবে, কিছু করার নেই। রোজের জামা কাপড় রোজ না কাচলে হবে না, ঠিক আছে। ওই পুচকি পুচকি মাছগুলো আমার মিনির জন্য নিয়েছি, ও 2-3 দিন হয়ে যাবে, একটু হালকা করে ভেজে রাখলে হলুদ নুন দিয়ে। আর এই দেখো মাছের মাথা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটাকে সর্ষে, রসুন, শুকনো লঙ্কা, তেল টেল দিয়ে মাখিয়ে সুন্দর কড়াইতে করে নেবো, ঠিক আছে। আর এটাকে ভেজে নেবো। ওই দেখো মেলে দিয়েছি, কোথায় কোথায় মেলেছি দেখো, বাঁশের উপর, দড়িতে। হাওয়া আছে, বৃষ্টি না হলে হাওয়ায় হয় জল টেনে যাবে, কিন্তু বৃষ্টি হলো আর তুলবো না। কোথায় মেলবো, ঘরে কতগুলো মেলে দিয়েছি, থাক ওরকম। কেউ বৌদিকে একটা অ্যাসিড দে তো, ওই দেখো উপরে অ্যাসিড রয়েছে। আর কি নেবা বৌদিতে?
একটা সার।
একটা সার্ফ দে। চলো আমার হয়ে গেছে, এবার আমি রান্নাটা বসাই। হ্যাঁ কোনটা দেখি? রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, নুন আর হলুদ। এটাকে এখন তেল দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে তারপরে মাছের সাথে মাখিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আজ থেকে 4-5 দিন আগে আনারস এনেছি, এত বলি কেটে দিয়ে খা খা, খাওয়ার টাইমই হয় না। এখন না মা পরে খাবো। এই যে এক টুকরোর জন্য রেখে দিয়েছিলাম, এটা এখন কেটে একটু নুন দিয়ে দিলাম। দুটো মিষ্টি রেখেছিলাম, একটা আমি খেয়ে নিয়েছিলাম আর একটাই এখন খেলো। খেয়ে দেখ নুন ঠিক আছে নাকি। আমি সব কাজ করছি, ওকে দিয়ে দোকানদারি করাচ্ছি, ও না থাকলে আজকে কষ্ট হতো। দোকানে অনেক কাস্টমার এসেছিলো, কারণ ওই টক লাগছে না, নুন দিয়ে দিয়েছি, খায় কী করবো, ওইটুকুনি ছিল। ও না থাকলে বারবার মাছ কাটতে কাটতে উঠতে হতো। এই তো বন্ধুরা, এই দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলও গরম হয়ে গেছে। দেখেছো বাচ্চাগুলো কিরকম চিল্লায়, বৃষ্টিতে ভিজছে আর চিল্লাচ্ছে। ঠিক আছে চলো দিয়ে দিয়ে, কড়াই গরম হয়ে গেছে। চলো বন্ধুরা, সমস্ত কাজ কাম সেরে এই যে রান্না করে উঠলাম। আর চলো তোমাদের আমার স্পেশাল মাথা, মানে চিংড়ি মাছের মাথাটা দেখাই। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, আমার ওর জন্য জোরে জোরে কথা বলতে হচ্ছে। তো এখানে দেখো এই যে এগুলো কার জন্য ভেজেছি বুঝতেই পারছো, আমার বাড়ির বড় সদস্য, তার জন্য 2-3 দিনের হয়ে যাবে, ঠিক আছে। নিচে ভাত আছে, আর এই যে সকালে ডিমের তরকারি, ঠিক আছে। আর এই দেখো স্পেশাল এত সুন্দর হয়েছে না বন্ধুরা, একটা খেয়ে দেখলাম সেই টেস্ট, বুঝেছো? চলো রান্না বান্না হয়ে গেছে, ভিজে ভিজে বাসন মাজতে হবে, বাইরে ঝপঝপ। আজকে বৃহস্পতিবার, বাইরে তো জানোই তো অঝরে বৃষ্টি হচ্ছে, অঝরে। সমস্ত কাজ বাজ সেরে তারপরে এতগুলো বাসন ছিল সেগুলো ছাতা মাথায় করে করে ধুয়েছি, কেননা নাহলে চুল ভিজে গেলে বিচ্ছিরি গন্ধ বেরাবে, ছাউনি নেই উপরে, ওই কারণে একটু জোরে কথা বলতে হচ্ছে, কিছু মনে করো না, ম্যানেজ করে নিও বৃষ্টির কারণে। তো অনেকগুলো বাসন ধুয়েছি, আর মেয়েকে বললাম না তোর তো স্নান হয়ে গেছে, বাসনগুলো বের করে দে আমি ধুয়ে নিই। সেই বসে বসে বাসন ধুয়েছি, আগে ঘরে বাসন ধুয়েছি, তারপরে ঠাকুরের বাসন ধুয়েছি, তারপরে আমের সরাত আনতে গেলাম, আমের পড়লো, তারপরে হচ্ছে ওই বেলপাতা টাতা ছিল না সেগুলো আনলাম, মাসি তো আসেনি ফুল নিয়ে। তো এই যে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, হয়ে গেছে। মেয়েটাকে বললাম যে পুজো দেওয়ার আগে বললাম যে তুই খেয়ে নে, তুই তো কাজে থাকলে তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। বললো না একসাথে খাবো। সব বসে আছে আমার জন্য, দুজনই বসে আছে। ছোট জন তো পরীক্ষা দিতে গেছিলো, ওর পরীক্ষা হয়ে গেছে, চলে এসছে। ঠিক আছে চলো, বলছে মা খিদে পেয়ে গেছে, এখন 2:30টার বেশি বাজে। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছে, আর এই দেখো ঘিলু চিংড়ি মাছের মাথার, কি যে অপূর্ব লাগছে, কি বলবো তোমাদেরকে। বৃষ্টির জ্বালা একটু কথাও বলতে পারছি না তোমাদের সাথে। চলো খাওয়া দাওয়া করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ সত্যি।
এখন সন্ধে, মেলা সন্ধে।
বসেছিলাম, তোমাদের দাদা ভাই বৃষ্টিতে ভিজে ভিজে এসছে, তাই যে একা একা চা খেতে ভালো লাগছে না। মেয়েরা তো সেই থেকে ঘুমাচ্ছে, ডেকে তুললাম, আর তোমাদের দাদা ভাই এই আসলো, চা বানিয়ে নিলাম। এই যে লিকার চা। তোমাদের দাদা ভাই তো ভাত খায়নি, বলছে খিদে পেয়েছে, তাই মুড়ি দিয়েছি দেখো এক বাটি।
সারাদিন বৃষ্টিতে ভিজে কষ্ট করে গো।
কি রান্না করব, ভাত তরকারি সেরকম ধরা রয়েছে না, করতে হবে, ভাত করতে হবে, তরকারি আছে, ভাত করতে হবে। সেই সন্ধ্যে থেকেই এখন এখন বসলাম। আর বৃষ্টি বন্ধুরা কি বলবো, সেই সকালে নেমেছে আর সেই থেকে এখনো পর্যন্ত মনে হচ্ছে ও আর থামবে না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
যাক, কি করা যাবে, কদিন ধরে বৃষ্টি বৃষ্টি সবাই করছিল, এখন বৃষ্টি দিয়ে দিয়েছে। ঠিক আছে, চল। এখন বাজে 8:30, তোমাদের দাদাভাইকে দোকানে বসিয়ে দিয়ে আসলাম। এখন হচ্ছে ছোটো মেয়ে বলছে, মা অনেকদিন পোলাও করা হয় না, একটু পোলাও বানিয়ে দাও না। তা আমি বললাম যে কী দিয়ে খাবি? বলছে একটু কাশ্মীরি আলুর দম করো আর পোলাও বানিয়ে দাও। আমি বললাম যখন আছে সব কিছু, পয়সা দে তোর বাবার কাছে নিয়ে। তাই 100 টাকা এনে দিয়েছে, তো ওই দিয়ে এখন ওকে সব কিনে দিলাম, দিয়ে এখন মানে দোকান দিয়ে নিয়ে ওকে বানিয়ে দেবো, ঠিক আছে। তো চাল ধুয়ে নিয়ে এসছে, আর আলুটা হচ্ছে গিয়ে সেদ্ধ বসিয়েছি কেটে, ওই কেটেছে, কেটে সেদ্ধ বসিয়েছে। এই যে দেখো চালটা ধুয়ে নিজে নিজে কাজ করছে, দাঁড়াও দেখা। এই দেখো নিজে খাবে বলে নিজেই তৈরি করে নিচ্ছে, অর্ধেক কাজ করে দিচ্ছে আমাকে। এটা কিন্তু গোবিন্দভোগ চাল, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ নিবি তো। তো বন্ধুরা এখন বাজে পাক্কা 10টা, আর এই রান্না করে আসলাম। তোমাদের দাদা তো সারাদিন খায়নি, আর অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো চলো হয়ে গেছে পোলাও আর কাশ্মীরি আলুর দম, খেতে দিয়ে দিই, ঠিক আছে। ও একটু বাইরের দিকে গেছে ছাতা নিয়ে, ঠিক আছে চলো। আর রান্নাটা তোমাদের একটু দেখি। এই যে বন্ধুরা এই দেখো পোলাও, ঠিক আছে, দারুণ হয়েছে জানো তো পোলাওটা, দেখো, ঠিক আছে। আর এই দেখো এই হচ্ছে কাশ্মীরি আলুর দম, কি দারুণ হয়েছে দেখতে গো, ঠিক আছে। চলো খেতে দিয়ে দিই তোমাদের দাদাভাইকে, মেয়েকে। মেয়ে তো খাওয়ার জন্য মানে বায়না শুরু করেছে, মা দাও দাও দাও। আমি বলছি, ঠিক আছে দাঁড়া দিচ্ছি, ঠিক আছে। চলো বন্ধুরা খেতে দিয়ে দিই, চলো খেতে দিয়ে দিই। টাইম হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিই। তো তোমাদের দাদা ভাই রাত্রিবেলায় কি
10 টাকা চাও তো 10 টাকা নিয়ে আসো।
ফেলে দিয়েছো জল?
না, জল ফেলবি।
কি করলো সে? শেকড় দুটো কেটে কি করলা?
কি
শেকড় দুটো কেটে কি করলা?
আমি খেয়ে খেয়ে নিয়েছি
দেখ বলো না, দেখ এই উপরে তুলে রেখে দিয়েছে, চোখে দেখতে পাচ্ছি না।
তো, ওখানে রেখেছি আমি খাই, ওই উপরে রেখেছি। কোথায় রেখেছি আমি জানি, আমি খাইনি।
এই না, এখান দিয়ে দুটো দাও, জর্দা দাও।
খাওয়াটা হেভি হলো, দারুণ হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে লাইট লিভিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই এখন এই যে ঝাঁপ আটকাচ্ছে, ঠিক আছে, ওই দিয়ে দিল। তো চলো, সারাদিন কি করলাম না করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরে মেয়ে ওরকম করে গিটিটা দিয়েছিল, আমি লাস্টে খুলতে পারছি না বলে ব্লেড দিয়ে কেটেছি। তো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ সবাইকে টাটা।